আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ইয়াসিন এন্টারপ্রাইজে। তো আজকে কিন্তু দর্শক আমরা ঈদ ভাঙা বাজারে কিন্তু নিয়ে আসি আপনাদের জন্য চমৎকার একটা প্রোডাক্ট কিন্তু। তো যারা আপনারা এই সুযোগে নিতে চান তো তারা কিন্তু চলে আসতে পারেন ইয়াসিন এন্টারপ্রাইজে। তো শুরুতে আমরা তাদের নাম্বারটা দেখিয়ে দিব দর্শক। তো আপনারা কিভাবে কেনাকাটা করবেন আর অপশনগুলা কিন্তু এই নাম্বারে ফোন করে কিন্তু আপনারা কিন্তু অবশ্যই জেনে নেবেন। তো পুরো বাংলাদেশ জুড়েই তাদের ডেলিভারির ব্যবস্থা আছে। আচ্ছা ওকে, তো ভাই কি দেখাবেন আজকে আমাদেরকে বলেন তো?
আজকে হচ্ছে কিছু লাঞ্চ ক্যারিয়ার দেখাবো।
আচ্ছা
যারা হচ্ছে হলো অফিস আদালত চাকরি করেন কিংবা সরকারি চাকরিতে বড় বড় পদে আছেন, যারা হচ্ছে হলো আপনারা একটু ভালো লাঞ্চ ক্যারিয়ার চান তাদেরকেও দেখাই দিব।
আচ্ছা
আর শুরুতে আমরা হচ্ছে হলো যেগুলো হচ্ছে হলো একটু এই যে ছোট বক্স, যারা হচ্ছে একজনের। আর এইসব লাঞ্চ ক্যারিয়ারে কিন্তু অনেকে দেখা যায় কি নিয়ে গেলে টিফিন বাড়িতে ভাত নিয়ে গেলে কিন্তু দেখা যায় আপনার একটা দুইটা পর্যন্ত কিন্তু নষ্ট হয়ে যায়। আর এগুলাতে কিন্তু আপনার হচ্ছে হলো 8 থেকে 10 ঘন্টা, 10 থেকে 15 ঘন্টা, যেগুলো হচ্ছে একটু হাই কোয়ালিটি, এগুলো 10 থেকে 15 ঘন্টা। আর এই যেগুলো থেকে হচ্ছে 8 থেকে 10 ঘন্টা আপনার খাবার গরম থাকবে। এই যে দেখেন, একটু যদি দেখাই, এগুলো সম্পূর্ণ এয়ারটাইট থাকবে এবং হচ্ছে হলো তিনটা বাটি পেয়ে যাবেন এটার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, মানে ভাত তরকারি ডাল না?
ভাত তরকারি, এই যেমন এটা হচ্ছে হলো রাইসের জন্য, এটা একটু বড় দেওয়া, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে,
আর এই যে একটাতে ধরেন ডাল, একটাতে তরকারি নিয়ে নিলেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে এই যে তিনটার, আর এখানে কিন্তু হচ্ছে আপনার সাসনিক দেওয়া আছে, ঠিক আছে? এটার সাথে এই ব্যাগটা পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে যদি আরেকটা দেখাই যে মিল্টন ব্র্যান্ডের, এগুলো কিন্তু সবগুলো কিন্তু এটা প্রাইসটা থাকবে 1800 টাকা, ঠিক আছে?
আমরা একটু পাশাপাশি দামটা বলে দিই। আচ্ছা আচ্ছা, মাত্র
1800 টাকা। এটা হচ্ছে কি আমাদের বাজার মূল্য, রেগুলার হচ্ছে আমরা দোকানে দামাদামি করে সেল করেছি 1800 টাকা। যারা হচ্ছে হলো আপনারা অনলাইন থেকে নেবেন তাদের জন্য কিন্তু একটা ডিসকাউন্ট থাকছে, মাত্র 1100 টাকায় কিন্তু এই লাঞ্চ ক্যারিয়ারটা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
সাথে হচ্ছে হলো এই বক্সটা এবং হচ্ছে হলো এই যে ফিতা দেওয়া থাকবে, ঠিক আছে?
ওয়াও, খুব খুব সুন্দর।
তারপরে যে আরেকটা যদি দেখাই, এই যে দেখেন, এটার মধ্যেও কিন্তু হচ্ছে হলো সরি তিনটা দেওয়া আছে। এগুলা কিন্তু সম্পূর্ণ লক করা এবং এয়ার টাইট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনার হচ্ছে হলো খাবার পড়ে যাবে কিংবা হচ্ছে হলো লিক হয়ে পড়ে যাবে এমন না। এই যে দেখেন তিনটা, এটার মধ্যে হচ্ছে হলো দুইটা ছোট বাটি, একটা হচ্ছে বড় বাটি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে,
এগুলো সম্পূর্ণ দামগুলো আপনারা হচ্ছে হলো আমাদেরকে স্ক্রিনশট দিলে কিন্তু আপনারা আপনাদেরকে বলে দিব, ঠিক আছে?
আচ্ছা
প্রাইস কিন্তু সবগুলাতে ডিসকাউন্ট থাকবে। আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। যেমন এ একটা আছে তিন বাটি, এটা দুইটা হচ্ছে হলো একটা ছোট, একটা মিডিয়াম, আর একটা হচ্ছে বড়, ঠিক আছে?
আচ্ছা
একজনের জন্য কিন্তু খুবই সুন্দর হবে খানা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিপার থাকবে না এটা?
এগুলাতে কিন্তু 10 থেকে 12, হ্যাঁ এটাতে জিপার থাকবে, এই যে ফুল জিপার থাকবে এবং হচ্ছে হলো এই যে সুন্দর ক্যারি করার জন্য কিন্তু এই যে ফিতা দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে,
তারপর এই যে আরেকটা দেখাচ্ছি, এই যে এই পাশে দেখেন, এই যে দেখেন, এটাই হচ্ছে হলো আপনার 4 বাটির, এটাও 4 বাটির, ঠিক আছে?
আচ্ছা চার বাটি, এটা
এগুলো কিন্তু সম্পূর্ণ এই যে এগুলো এসএস এর এবং হ্যাঁ এটা প্রাইস থাকবে 1600।
1600 করে, এগুলো 1600 করে প্রাইস।
এই যে দেখেন সম্পূর্ণ ইয়ার টাইট থাকবে, ঠিক আছে?
এই যে দেখেন দর্শক, আচ্ছা ওকে, আচ্ছা
আপনার হচ্ছে হলো এই যে দেখেন সুন্দর এয়ারটাইট থাকবে।
আচ্ছা
তারপর আসেন এই যে আমাদের দেশি ব্র্যান্ডের যেগুলো আর কি, কিয়াম ব্র্যান্ডের যেগুলো হচ্ছে, এটা হচ্ছে একজনের জন্য খাবার, কিংবা বাচ্চারা স্কুলে যায় তাদের জন্য হচ্ছে টিফিন ক্যারিয়ার দিতে হয়, তাদের জন্য হচ্ছে এটা সুন্দর হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন এটা হচ্ছে 3 বাটি, এটা খাবার গরম থাকবে 12 ঘন্টা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 800 টাকা, এটা প্রাইস থাকবে 800।
আচ্ছা, ওকে,
এটার মধ্যে তিনটা সাইজ আছে আমাদের, দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ হবে।
এটার মধ্যে তিনটা সাইজ আছে, এই একটা আছে মিডিয়াম সাইজ, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 900 টাকা, এটা আপনার 4 বাটি, প্রাইস থাকবে 900।
আচ্ছা, ওকে,
আর এছাড়া হচ্ছে যারা একটা ফ্যামিলি সাইজ চান, কিংবা হচ্ছে অনেকে ট্যুরে যান, কিংবা হচ্ছে অনেকের দেখা যায় মেডিকেলে হচ্ছে হসপিটালে অসুস্থ বাবা মা আছে, অনেকজন থাকে, তাদের ক্ষেত্রে হচ্ছে একটু দেখা যায় বড় বাটি চায়, তো সেই ক্ষেত্রে হচ্ছে এই বাটিটা আপনারা নিতে পারেন।
900
এই যে দেখেন ক্যাম্প ব্র্যান্ডের, এটা হচ্ছে আমি দেখাই একদম ফ্যামিলি সাইজের, একটু কাছাই নিয়ে দেখাই আপনাদেরকে।
ফ্যামিলি সাইজ এটা না?
এই যে দেখেন এটা হচ্ছে একদম বড় সাইজের এবং হচ্ছে হলো 5 বাটির।
ওয়াও,
দেখেন মানে হচ্ছে 4 থেকে 5 জনের খাবার কিন্তু এটাতে নিতে পারবেন, অথবা দেখা যায় আপনারা 5-6 জন বন্ধু বান্ধব কোথাও হচ্ছে ট্যুরে গেলেন, এটাতে কিন্তু খাবার নিয়ে যেতে পারবেন।
5 জনের খাবার। আচ্ছা
তাহলে কিন্তু আপনাদের সুন্দর হচ্ছে কি 10 থেকে 12 ঘন্টা এটার খাবার হচ্ছে গরম থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন তারপরে হচ্ছে আছে এই যে আপনার যদি শুকনা সালাদ যদি নিতে চান, ঠিক আছে, শুকনা সালাদ নেওয়ার জন্য কিন্তু এই যে এই প্লাস্টিক এটা দেওয়া আছে, 3টা চেম্বার করা আছে,
বড়টার দাম কত? বড়টা? আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক এই যে যারা আপনারা ফ্যামিলি মেম্বার বেশি আছেন তারা কিন্তু আপনারা কিন্তু এটা কিন্তু দর্শক আপনারা নিতে পারেন।
হ্যাঁ এইটা নিতে পারেন। এছাড়াও আমি আরেকটু,
এই বড়টার দাম কত? 2200 টাকা। এই যে কিয়াম, আচ্ছা 2200 টাকা এটা।
এইটা প্রাইস থাকবে 2200 টাকা, ঠিক আছে। এই যে দেখ আরো আছে, যেমন এই যে এই পাশে আছে যারা হচ্ছে একটু অফিস আদালতে চাকরি করেন কিংবা একটু হাই কোয়ালিটি যারা একটু ভালো চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই যে এইটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আরো আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন এখানে একটা কিন্তু চেম্বার পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে এই যে দেখেন এটা হচ্ছে হলো 3টা লেয়ারে পাবেন এবং হচ্ছে হলো প্রত্যেকটা বাটি হচ্ছে হলো ডাবল লেয়ার করা। এখানে SS 304 grade, ঠিক আছে।
304 গ্রেড। আচ্ছা
এবং হচ্ছে হলো এই যে এখানে কিন্তু আলাদা করে লেয়ার করা আছে, ঠিক আছে, ফাইবারের।
আচ্ছা, ওকে।
তো এইটার মধ্যে আরো আরো আছে, আমি দেখাই আপনাদেরকে।
দর্শক যারা আপনারা একটু হাই কোয়ালিটির মধ্যে চান তারা কিন্তু আপনারা কিন্তু এগুলো কিন্তু দেখতে পারেন, খুবই চমৎকার এবং খুবই সুন্দর কিন্তু।
যেমন এই যে এই একটা আছে, এটা দেখাই, এই যে দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
যারা একটু হচ্ছে দেখা যায় বড় বড় সরকারি পদে আছেন, দেখা যায় অফিস আদালতে যারা চাকরি করেন, বিশেষ করে যারা ব্যাংকে চাকরি করেন, তাদের জন্য হচ্ছে একটু কোয়ালিটি ফুল দরকার, তো তাদের জন্য হচ্ছে এইটা নিতে পারেন।
আচ্ছা
এটার মধ্যে হচ্ছে দুইটা কালার থাকবে এবং দুইটা সাইজ থাকবে, প্রাইসটাও কিন্তু আলাদা থাকবে, ঠিক আছে। আপনারা হচ্ছে হলো স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, বের করতে হবে না আমরা জাস্ট, হ্যাঁ আচ্ছা, ওকে ওকে ওকে,
তো এই একটা আছে। এরপরে দেখাই যেগুলো হচ্ছে একদম সবচাইতে হাই কোয়ালিটি, যেটা এই যে আজকের মধ্যে হচ্ছে সবচাইতে সেরা, যেটা যারা হচ্ছে যেটা যাদের হচ্ছে বাজেট নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা
এটার লকটা দেখেন, এই যে দেখেন কত সুন্দর লক।
আচ্ছা
লকটা হচ্ছে এই যে এভাবে লকটা করলে কিন্তু আপনারা এই যে খুলে ফেলতে পারবেন, ঠিক আছে। তারপরে এগুলো হচ্ছে হলো এগুলো সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট, ঠিক আছে, সম্পূর্ণ চাইনিজ।
আচ্ছা, এগুলা কোন জায়গার প্রোডাক্ট ভাই এগুলা? আচ্ছা, চাইনিজ কালেকশন। আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে কিন্তু আপনার হচ্ছে চাসনিকের জন্য কিন্তু এখানে দেওয়া আছে আলাদা আলাদা করে।
কাঠি দেওয়া আছে, স্পন দেওয়া আছে। আচ্ছা ওকে।
তারপরে হচ্ছে এই যে বাটিগুলো আমি আপনাদের দেখাই, এই যে দেখেন বাটিগুলো কিন্তু সম্পূর্ণ এয়ারটাইট থাকবে এবং হচ্ছে ডাবল লেয়ার থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখ ডাবল লেয়ার থাকবে। আচ্ছা ওকে।
এটা পেয়ে যাচ্ছেন আপনার 4 বাটির, ঠিক আছে।
আচ্ছা ওকে, এটা কত আসবে দাম
এটা প্রাইসটা থাকবে হচ্ছে আপনার 5000 টাকা।
ভাইয়া? প্রাইসটা কত? মাত্র
এটা প্রাইস থাকবে মাত্র 5000 টাকা, ঠিক আছে।
মাত্র 5000 টাকা। আচ্ছা ওকে।
এই যে দেখেন এটার মধ্যে কিন্তু এই যে আরেকটা আছে, এই যে ব্ল্যাক এর মধ্যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে।
ওয়াও, খুবই চমৎকার না?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আমি দেখাই, এটাও কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে কিন্তু হচ্ছে হলো 4 বাটি,
ওকে, এটা তো চার বাটি থাকবে।
দেখাই।
আচ্ছা, ব্যাগ থাকবে না, ক্যারিয়ার?
এটা সাথে কিন্তু হচ্ছে এই যে এরকম ব্যাগ পেয়ে যাবে। একটু যদি দেখাই দিই আপনাদেরকে, এই যে সাথে হচ্ছে এরকম একটা একদম সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং হচ্ছে হলো ব্যাগ থাকবে, ঠিক আছে।
আচ্ছা ওকে। আচ্ছা ওকে। তো দর্শক যারা এই ধরনের লাঞ্চ বক্স গুলো নিতে চান, এই যে দেখেন।
এই যে দেখেন একটু যদি দেখাই, এটা হচ্ছে দুইটা লেয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই ভিতরে আছে, এখানে হচ্ছে ফাইবার।
Fibre, right.
তো এটা হচ্ছে আপনার 4টা বাটির।
আচ্ছা, এগুলো কোনটা কেমন আসবে দাম?
এটা প্রাইসটা থাকবে আপনার, এটা প্রাইস থাকবে 4500 টাকা।
4500।
এটা প্রাইস থাকবে আপনার 5000 টাকা
আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক খুবই আনকমন কালেকশন গুলো আছে, তো যারা আপনারা কিন্তু এই ধরনের লাঞ্চ বক্স গুলো নিতে চান তারা কিন্তু চলে আসতেন। ভাইয়া এই যে এগুলোর ভিতরে একটু দেখি, এই যে
এইটার মধ্যে।
হ্যাঁ হলুদ কালারটা, এটা কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা, এটাও দেখাই দিচ্ছি।
এটা মিল্টনের না?
হ্যাঁ, মিল্টনের।
আচ্ছা, এটা মিল্টনের একটা প্রোডাক্ট। এটা যদি
এটার মধ্যে কিন্তু একটা জিনিস আছে, যেমন হচ্ছে যে আপনার এটার মধ্যে ব্যতিক্রম একটা কি, এই যে গ্লাস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা খাবার, আচ্ছা ডাল,
এটার মধ্যে আপনার ডালও নিতে পারেন অথবা লিকুইড জাতীয় যত কিছু আছে সব কিছু এটার মধ্যে ক্যারি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এটার সাথে হচ্ছে যেমন এই একটা গ্লাস পেয়ে যাচ্ছেন এবং তিনটা বাটি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই যে তিনটা বাটি পেয়ে যাচ্ছেন, তিনটা বাটি এবং হচ্ছে এই যে গ্লাসটা সাথে এই ব্যাগটা কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা ওকে, এই যে আচ্ছা ওকে। আচ্ছা, পুরো সেট কত আসবে?
এটা ফুল সেটটা থাকবে 1800 টাকা।
1800 টাকা। দর্শক ফুল সেটটা চলে আসবে কিন্তু 1800 টাকা।
ফুল সেট থাকবে 1800। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা কিন্তু খুব হাই ক্লাস কিন্তু কালেকশন গুলো, লাঞ্চ বক্স গুলো দেখিয়েছিলাম আপনাদেরকে।
এটা প্রাইস থাকবে 1800।
ভাইয়া এটা দেখে আমরা, হ্যাঁ হ্যাঁ,
ওইটা না, আচ্ছা হ্যাঁ দেখাচ্ছি।
এই যে দেখেন এগুলো সম্পূর্ণই কিন্তু, এগুলো কিন্তু এসএস এর মধ্যে হবে। তো যারা আপনারা নিবেন অবশ্যই অবশ্যই কিন্তু চলে আসবেন কিন্তু আপনারা দর্শক ইয়াসিন এন্টারপ্রাইজে।
এবং ফুল বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে, এটা কিন্তু খুবই সুন্দর।
আপনারা চাইলে ঘরে বসে কিন্তু অর্ডারটি করতে পারবেন। জাস্ট হচ্ছে যেটা নেবেন স্ক্রিনশট দিবেন এবং নাম ঠিকানা অ্যাড্রেস দিলে কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা দর্শক দেখেন,
এটা হচ্ছে এই যে দেখাই, এইটার বাটিটাও যে দেখেন
ওয়াও কি সুন্দর এটা।
সম্পূর্ণ এসএস এর করা, ঠিক আছে। এটা হচ্ছে আপনারা 4 বাটি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, খুবই চমৎকার।
চারটা বাটি দেখাই, এটা ভিতরে তিনটা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চারটা লাগবে না? আচ্ছা দেখ, আচ্ছা আচ্ছা, এটা কত আসবে দাম ভাই?
ওকে, এটা প্রাইস থাকবে 3500 টাকা,
3000, মাত্র 3500 টাকা। দর্শক এই যে দেখেন মাত্র 3।
3500 টাকা, ঠিক আছে? 3000।
আচ্ছা আচ্ছা, এই যে চার বাটিটা হচ্ছে 3500, আর তিন বাটি যেটা সেটা হবে
এই যে দেখেন, এবং জি 3500, সরি 3200।
3200 টাকা, 3200 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই আমরা একটু আপনাদের অ্যাড্রেসটা দেখাই কিভাবে কেনাকাটা করবে মানুষজন। তো দর্শক এছাড়া কিন্তু এখানে কিন্তু আরো অনেক ভেরিয়েন্ট আছে, তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু তাদের নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন।
হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি অ্যাড্রেসটা।
এই যে দেখেন তাদের দোকানটা আমরা দেখে দিচ্ছি।
ইয়াসিন এন্টারপ্রাইজ আমাদের দোকানের নাম। আর যারা হচ্ছিল ইমো কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে হবে। এবং আমাদের দোকান নাম্বার হচ্ছে 57 বনলতা কাঁচা বাজার, নিউ মার্কেট, ঢাকা 1205।
ওকে
আর এছাড়া যারা চিনতে প্রবলেম হয় স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ইজি লোকেশন আমাদের কাছে চলে আসতে পারেন।
ওকে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।